ফাদার, এর আগে তো লাড়ি খেলার সাফার মধ্যে বাড়ি মেরে সাফা নড়াইল দিয়েছিলাম একেবারে। চলো আরেকবার খেলি দিই কার কত দম।
ওলা এক মাঘে কিন্তু শীত কাটে না, এর আগে কিন্তু সাফা নাড়ায় ফেলে দিছ, আজকে দেখা দিছি তোর এই খেলাটার।
খেলা হবে, আসো, খেলা হবে, একবার সিরিয়াল দিব।
এর আগে আমার লাঠি খেলা আমার চাপা দাঁত নড়াই ফেলে দিছে, তোমার এখন 32টা দাঁত নড়াই ফেলে দিছি। লাঠি খেলার সাথে প্রতিযোগিতা আমার লগে করো তুমি বেটা। এটা আরিফ নাকি?
Yes, my father.
তুমি কি সলমা শুনেছো? একটু কথা বলতাম।
Father, I'm always slow motion. কি বলবেন বলেন?
তুমি যেন কোন ক্লাসে পড়ো?
Father, I am 10.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টেনে চড়তে চাও, তোমাকে টেনে উঠাবো, no problem, no problem.
Father, father, ওইটা তো টেনে চলতে চাই না, আমি ক্লাস 10-এ পড়ি।
ও শিট, মাই মাথার ভুল, এই সমস্তের পরীক্ষা তো তাহলে।
ফাদার, ফাদার, ওটা ই কমার্সের পরীক্ষা হবে না তো, এটা এসএসসি পরীক্ষা হবে।
ও শিট, এই যে দ্বিতীয়বার ভুল করলাম, ভালো করে লেখাপড়া করে। ঠিক আছে ঠিক আছে।
ওকে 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 ওকে।
এই ফাদার, এই বডির কত দাঁত তুমি জানো? যেখানে বলাম একদম চার রক্তের কেটে দেবে, চার রথ, চার রথ। এত বড়ি দাঁড়।
এই ফোলা, তোমার বলে বডিতে এত ধার, আমার লাগে তুমি টাঙ্কি মারা একটুখানি ইয়ে দিছি, শোয়া দিছি তাতেই পে।
এটা কি ফাদার নাকি?
ইয়েস my পোলা।
ফাদার, আপনি কি স্লো মোশন আছেন? একটু কথা বলতাম।
অফকোর্স, আমি অল টাইম সোলো মোশনে থাকি।
ও আচ্ছা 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 আচ্ছা। ফাদার, আপনি যদি পারমিশন দিতেন তাহলে আপনার সঙ্গে একটু বেয়াদবি করতাম।
ও তুমি বেয়াদবি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে অনুমতি দেওয়া হলো।
ওকে ওকে, করবো তাহলে।
আচ্ছা আচ্ছা, অবশ্য অবশ্য।
ফাদার, আপনি কি ঠিক আছেন? ফাদার, কথা বলেন না কেন? বেয়াদবি কি বেশি হয়ে গেল নাকি ফাদারের সঙ্গে? Oh my God.
আরে নাকি Solo মোশনে তুমি কোথায় যাচ্ছ?
Yes father. ফাদার, আমি একটু ঘোরাঘুরি করতে যাইতেছি।
ও ঘুরে ঘুরে করে যাচ্ছ?
Yes yes.
কিন্তু ঘোরাফেরা করো, কিন্তু কোনো মেয়ের দিকে তাকিও না, এটা তোমার পারিবারিক শিক্ষা।
Okay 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 okay. Father father father, কোন মেয়ে যদি আমার দিক তাকায় তাহলে আমি কি করব?
ও ইয়োর বুখার বয়, তোমার কাছে সানগ্লাস আছে না, তখন তুমি সানগ্লাস ব্যবহার করবে।
Okay, your মাথা is dangerous full.
Okay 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 okay.
Very thank you. Okay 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 okay.